আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের আমেল মঞ্জিল, সাওয়াক খায়েস, ডোমেস্টিক সকল ধরনের ব্যক্তিদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সুসংবাদ। আমরা কিছুদিন আগে জানিয়েছিলাম যে সৌদি আরবে আমেল মঞ্জিল, সাওয়াক খায়েস বা সকল ধরনের ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তাদের মধ্যে থেকে যারা হুরুপপ্রাপ্ত তারা কোনো মক্তবের মাধ্যমে বা ওয়াস্তার মাধ্যমে কাফালা হতে পারবেন। তখন আমরা বলেছিলাম যে অফিসিয়ালি কোনো রকম কোনো ঘোষণা আসেনি। তো আজকে বারো তারিখ, গতকালকে এগারো তারিখ গেছে, মক্তব আমেল থেকে বা শ্রম আইন মন্ত্রণালয় থেকে অফিসিয়ালিভাবে তারা ডিক্লারেশন দিয়েছে যে ছয় মাসের মধ্যে, অর্থাৎ এগারোই মে এবং সামনে এগারোই নভেম্বর, এই ছয় মাসের মধ্যে যে সকল হুরুপপ্রাপ্ত ডোমেস্টিক ওয়ার্কাররা আছে তারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবে। যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে তারা কাফালা হতে পারবে। তাদেরকে এই বড় ধরনের সুযোগটা দিয়েছে, তাও ছয় মাস, এক মাস দুই মাস নয়। গত কিছুদিন আগে আমরা জানি যে কমার্শিয়াল ওয়ার্কার যারা আছে মুয়াসসাসা বা কোম্পানির, তাদের জন্য দুই মাস সময় দিছিল, আর এখানে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য ছয় মাস সময় দিছে। এই ছয় মাসের মধ্যে, অর্থাৎ আপনারা আজকে থেকে, আজকে বারো তারিখ মে মাসের, আজকে থেকে আগামী ছয় মাসের মধ্যে কাফালা হতে পারবেন, কাফালা হয়ে যাবেন। আর এটা গতকালকে এগারোই মে মক্তব আমেল থেকে বা শ্রম আইন মন্ত্রণালয় থেকে প্রকাশিত। আপনারা স্ক্রিনে ফলো করেন, আমি স্ক্রিনশট দিয়ে দিছি। আর যদি বুঝতে কষ্ট হয় তাহলে প্রয়োজনে আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে, লিঙ্কে গিয়ে আপনারা শ্রম আইন মন্ত্রণালয়ের বা মক্তব আমেলের ওয়েবসাইট থেকে দেখে নেবেন। তো সেখানে কিন্তু স্পষ্ট বলা আছে যে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা আছে তারা হুরুপপ্রাপ্ত হয়ে থাকলে পূর্বের এখন থেকে তারা কাফালা হতে পারবে। তাদের সময় হলো ছয় মাস। এই ছয় মাসের মধ্যে তারা কাফালা সম্পূর্ণ হবে। আরেকটা সতর্কমূলক কথা যেটা হলো যে মক্তবের মাধ্যমে আপনারা কাফালা হবেন ভালো কথা, তবে কোনো দালালের মাধ্যমে নয়। কিছুদিন আগে থেকে যে এই যে কাফালার যে সিস্টেমটা ওয়াস্তার মাধ্যমে চালু ছিল, সেখানে কিন্তু অনেকেই মক্তবের মাধ্যমে কাফালা হয়েছে। মক্তবের মাধ্যমে আপনি কফিলকে যদি না চিনেন, কফিলের সাথে যদি আপনার কোনো রকম যোগাযোগ না থাকে বা পরিচয় না হয়ে থাকে, তাহলে ওই ধরনের কাফালা আপনারা হবেন না। আপনার হাতে এখন থেকে ছয় মাস সময় আছে, অনেক লম্বা সময়। ছয় মাসের মধ্যে আপনি চাইলে ছয়বার কাফালা হইতে পারবেন চেষ্টা করলে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা কাফালা হবেন নিজের উদ্যোগে, একজন কফিল খুঁজে বের করবেন, কফিলের সাথে নিজে কথা বলবেন, তারপরে কাফালা হবেন। এক কথায় আপনি কফিলের পরিচয় নিয়ে নেবেন, কফিলের সাথে সম্পর্ক করে নেবেন, তারপরে কাফালা হবেন। আপনি যদি একজন দালালের মাধ্যমে কাফালা হতে যান তাহলে সেখানে দেখা গেছে একটা সমস্যা হয়, সেটা হলো যে আপনি হয়তো চেনেন না, জানেন না, বা আপনি বোঝেন কম, একজনের কথায় আপনি কাফালা হইলেন, একটা দালালের পাঁচ হাজার রিয়াল দিয়ে কাফালা হইলেন, দালালে আপনার কাছ থেকে পাঁচ হাজার রিয়াল নিয়ে আপনার কফিলের এক টাকাও দিল না, শুধু মক্তব খরচ দিয়ে আপনাকে কাফালা করাইলো। আর ওইদিকে আপনি কাফালা হতে পারলেন, কিন্তু আপনার যে কফিল নতুন, সেই কফিলের দালাল এক টাকাও দিবে না, দিবে দিবে বলে তিন চার মাস ঘুরাবে, আজ না কাল, কাল না পরশু, বিভিন্নভাবে ঘুরাবে। পরবর্তীতে ওই কফিল বিরক্ত হয়ে আপনাকে আবার হুরুব দিয়ে দিব। আর যদি তখন হুরুব দেয়, আপনি আরও বড় বিপদে পড়বেন। তাই আপনাদেরকে বলবো যে দালালের মাধ্যমে কাফালা না হয়ে সরাসরি নিজের উদ্যোগে কফিল খুঁজে বের করবেন, তারপরে কাফালা হবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।